সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষীদের ওপর বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীর হামলায় নিহত ৬ এবং আহত ৮ বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের পরিচয় ও ছবি প্রকাশ করেছে আইএসপিআর। নিহত সেনা সদস্যরা হলেন কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, এএসসি, নাটোর, সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম, বীর, কুড়িগ্রাম, সৈনিক শামীম রেজা, বীর, রাজবাড়ী, সৈনিক শান্ত মণ্ডল, বীর, কুড়িগ্রাম, মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, কিশোরগঞ্জ, লন্ড্রি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়া, গাইবান্ধা। আহত সেনা সদস্যরা হলেন lieutenant colonel Khandakar Khalekuzzaman, PSC, ordnance, Kushtia, sergeant Mohammad Mustakim Hossain, Bir, Dinajpur, corporal Afroza Parvin Iti, signals, Dhaka, lance corporal Mohibul Islam, EME, Barguna, সৈনিক মোহাম্মদ মেজবাউল কবির, বীর, কুড়িগ্রাম, সৈনিক মোসা উম্মে হানি আক্তার, ইঞ্জিনিয়ার, রংপুর, সৈনিক চুমকি আক্তার, অর্ডিন্যান্স, মানিকগঞ্জ, সৈনিক মোহাম্মদ মানাজির আহসান, নোয়াখালী। আহতদের মধ্যে সৈনিক মেজবাউল কবিরের অবস্থা গুরুতর।